হ্যাঁ, এই যে দেখা, নাতি বল নিয়ে আইছে, বল খেলবো একেবারে। ও, নাতি, হ্যাঁ, একলাই। হ্যাঁ। ও, ফাইন খেলোয়াড়। ওদিকে যায় না, ওদিকে জোর, এদিকে। হ্যাঁ। হ্যাঁ, সোপান প্লেয়ার বল খেলতেছে। প্রিয় দর্শক দেখুন, একাই। বাবারে বাবারে, হ্যাঁ, লাথি মারো বল, লাথি মারো পাও দিয়ে। হ্যাঁ, বাহ বাহ বাহ। সোপান এখন খেলোয়াড়, বেস্ট খেলোয়াড়। ওরে বাবা, জঙ্গল সাফ করে আবার। এদিকে মারো, এদিকে মারো দেখি। তুমি দাঁড়াও এখানে। হ্যাঁ, ও দেখি বল তো রে, একের একের বল, একেরে মজবুত বল। বাবা, ও আমরা তো খেলতেও পারে। ওরে বাপ রে বাপ। ও হ্যাঁ, গলি শিখাই। ওখানে দাঁড়াও, ওখানেই দাঁড়াও, ওখানে দাঁড়াও, যাও যাও। এই যে বল মারলাম, এই যে গেল বল, বল নিয়ে আসো। প্রিয় দর্শক, আমার এখানে কয়েকদিন আগেও এখানে পুকুর ছিল এবং ডোবা ছিল আর কি, খুব নর্দমা ছিল। আমি কিছু মাটি ফালাইছি, আর কিছু ফালাবো। ওই যে মাটির কাজ করতেছে দর্শকে, এই তো আমার নাতি এখানে বল খেলবে, বল নিয়ে আসছে। হ্যাঁ, এখানে আমি মাটি ফেলে একটা ঘর তুলবো আর কি। এই দেখুন কি সুন্দর জায়গা আমার। এই যে এটা আমার বাড়ি, ওই যে এটা বাড়ির নিচে আর কি। কিছু মাটি ফালাইলাম, মাটি ফালানোর পর এখানে ওই যে কামলারা মাটি ফালাইতেছে। দেখুন, এখানে মাটি ফেলতেছে। মাটি ফেলতেছে, দুজন লোক কাজ করতেছে। দেখে। হ্যাঁ, ওই যে বল খেলা বাদ দিয়ে এখন মাটিতে খেলতেছে। বল খেলা শেষ, এখন মাটিতে খেলবে। প্রিয় দর্শক দেখুন, হ্যাঁ, এখানে প্রায় 20-30% জায়গা আছে, পুরো জায়গাটা আমি মাটি ফেলাইতেছি। এই দেখুন। আঙ্কেল, হ্যাঁ, এই যে আপনার ভিডিও করতেছি। হ্যাঁ, মাটি ফেলাইতেছেন না? আচ্ছা, কাজ করেন। এখানে এই যে নিচু জায়গা আছে, আর কিছু মাটি ফেলাইতে হবে। এখানে যে পানা, এই খুব নিচু জায়গা ছিল, এখানে আপনাদেরকে দেখালাম। এরপরে ঘর করে আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আসসালামু আলাইকুম।